হ্যালো ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? হঠাৎ করে নেট দুনিয়া থেকে গায়েব হয়ে কোথায় চলে গিয়েছিলাম আজকে সেটাই আপনাদের সাথে শেয়ার করব। প্রায় ভোর ছয়টার সময় আমরা ঘর থেকে বের হয়ে রাস্তায় দাঁড়িয়ে রিক্সা কিংবা অটোর জন্য অপেক্ষা করছিলাম। রুমের ভেতরে তেমন একটা শীত না লাগলেও বাইরে এত পরিমাণের শীত, আমাদের গাড়িতে আসতে প্রচণ্ড পরিমাণের কষ্ট হয়েছিল। বহুদিন পর আমার বেশ কিছু গহনা পরে হালকা পাতলা সাজুগুজু করে এখন যাচ্ছি আমরা বিয়ে বাড়িতে। এখন আর গহনা পরা, সাজুগুজু করা এইসব তেমন একটা ভালো লাগে না, তবে বিয়ে বাড়ির অনুষ্ঠানে গেলে একটু একটু সাজুগুজু করতে হয়। ভোর ছয়টার সময় রওনা দিলেও আমাদের বাড়িতে এসে পৌঁছতে পৌঁছতে প্রায় সাড়ে বারোটা বেজে গিয়েছিল। বাড়িতে এসে স্নান টান করে খাওয়া দাওয়া করে তারপর রেডি হতে হতে আমাদের প্রায় দেড়টা বেজে গিয়েছিল। বাড়ির সামনে রাস্তা এসে দাঁড়িয়েও বেশ কিছুক্ষণ গাড়ির জন্য অপেক্ষা করছিলাম। আমাদের বাড়ির সামনে থেকে ইজি বাইকে করে প্রায় ঘন্টা খানিকের রাস্তা। আজকে ভাইরে ভাই, আমি শীত কত প্রকার ও কি কি হারে হারে টের পাচ্ছি। ভাবতেছি এইরকম অবস্থায় ঢাকায় ফিরবো কিভাবে। বাসে চড়তে পারি না বলে সিএনজিতে আসি, আর সিএনজিতে এই শীতের মধ্যে এত পরিমাণে শীত লাগে। শীতের সিজনে হাজব্যান্ড একটু ফ্রি থাকে বলে ভেবেছিলাম ঢাকার বাইরে একটু ঘুরতে যাব। এখানে আসতে গিয়ে সেই শখটা আমার মিটে গিয়েছে। যাই হোক, আমরা বিয়ে বাড়িতে আসার সাথে সাথে খাবার দিয়ে দিয়েছিল, তবে আমার তেমন একটা ক্ষুধা লাগেনি। সবাই জোরাজুরি করলো তাই খেতে বসে পড়লাম, তবে কোনো কিছুই ভালো লাগেনি। পেট ভরা থাকলে যে অমৃত স্বাদ লাগে না সেটাই বোঝা যাচ্ছিল। আমি বাড়িতে আসবো বলে মা ভাপা পিঠা বানিয়েছিল। এখানে আসার আগে ভাপা পিঠা খেয়েছি, আলু ভর্তা, বেগুন ভর্তা দিয়ে গরম ভাত খেয়েছি। এত কিছু খেয়েছি এই এক ঘন্টার ব্যবধানে খিদেটা লাগবে কিভাবে? আজকে আমাদের ভাগিনার বউ ভাতের অনুষ্ঠান ছিল, আর এই হচ্ছে আমাদের ভাগ্নে বউ। আমরা অবশ্য বিয়েতে আসিনি, বিয়েটা ছিল ঢাকার কাছাকাছি কোনো একটা এলাকায়। আমার হাজব্যান্ড ঢাকা থেকে ওই বাড়িতে এসেছিল বিয়েতে এবং ঢাকায় চলে গিয়েছিল বিয়ে শেষ করে। আমাদের হিন্দু রীতি অনুযায়ী একটা বিয়ে কমপ্লিট করতে প্রায় পাঁচ সাত দিন সময় লেগে যায়, আর এই পাঁচ সাত দিন সময় নিয়ে বিয়ে খাওয়াটা আমার হাজব্যান্ডের জন্য অনেক কঠিন হয়ে যায়। বাড়িতে আসলে বিভিন্ন জায়গা থেকে কল আসতেই থাকে, যে কারণে সে বাড়িতে এসেও শান্তি পায় না। যে কোনো অনুষ্ঠানে অংশগ্রহণ করতে হলে আমাদের খুব হিসাব নিকাশ করে সময় বের করতে হয়। আমরা কিন্তু এইখানে একদিন থাকবো বলে সেই প্রিপারেশন নিয়ে এসেছিলাম। এটা হচ্ছে মূলত আমার হাজব্যান্ডের বোনের শ্বশুর বাড়ি। আমরা যেহেতু খুব একটা এখানে আসতে পারি না, তাই যখনই আসি দুই একদিন এখানে থাকার চেষ্টা করি। বিয়ে বাড়ি আর নাচানাচি হবে না, এটা কি হয়? আমার ছেলেটা গানের শব্দ শুনলে নিজেকে ধরেই রাখতে পারে না, ওই যে দেখেন শুরু হয়ে গিয়েছে। শুধু ছেলে নয়, ছেলের বাবাও ছিল, তবে ছেলের বাবা যেহেতু ভিডিওতে আসতে কমফোর্ট ফিল করে না, তাই তাকে আমি ভিডিওতে আনি না। যাই হোক, এতক্ষণও যারা ভিডিওতে একটা লাইক করেননি তারা অবশ্যই একটা লাইক করে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। টাটা।